আব্বা আব্বা, তুমি না কইছো হামকো দোকান বানাইবা? হ্যাঁ কইছি, কিন্তু এখন তো আমার কাছে টাকা নাই। ঠিক আছে, টাকা হলে বানিয়ে বানাবো আমরা। আচ্ছা, আমরা তো এই বাসায় কাজ করি, যখন বেতন দিবে তখন আমরা একটা রেস্টুরেন্ট বানাবো, বুঝেছিস? আচ্ছা ঠিক আছে। মালিক, আমার তো মাস পড়ে গেছে, কবে বেতন দিবেন? আমার কাছে তো এখন টাকা নেই, টাকা আসলে তারপর তোমার বেতন আমি দিয়ে দেবো, বুঝেছো? এখন যাও। ঠিক আছে মালিক। মারে, এদিকে শোন। বলো বাবা। মালিক বলছে এখন টাকা দিতে পারবে না, পরে দেবে, বুঝেছিস? হ্যাঁ বাবা, বুঝেছি। ঠিক আছে, তাহলে আমি এখন যাই। অনেক দিন পর। মা, এত বড় রেস্টুরেন্টটা কার? দেখি তো। ওয়াও, কি সুন্দর। আরে মা, তুই? হ্যাঁ, এটা আমাদের রেস্টুরেন্ট। আমার তো বিশ্বাসই হচ্ছে না বাবা, এটা যে আমাদের রেস্টুরেন্ট। কি সুন্দর! তুমি টাকা পেলে কোথায়? বলো না, বলো না। আমি অনেকজনের কাছ থেকে টাকা ধার নিয়েছি, সেই টাকা দিয়ে এই রেস্টুরেন্টটা বানিয়েছি। আবার টাকা হলে তাদের টাকা দিয়ে দেবো আমি, বুঝেছিস? আচ্ছা বাবা, ওরা কারা? ওদেরকে তো আমি চিনতে পারছি না।